আমরা প্রায়শই এটা শুনে থাকি যে নবাব ওয়াজিদ আলী শাহ খুব দুর্বল শাসক ছিলেন, অযোগ্য, আর তার জন্যই নাকি ব্রিটিশরা সহজেই অওধ দখল করে নিল।
হ্যাঁ, এই ধারণাটা বেশ চালু।
কিন্তু যদি বলি এই ধারণাটাই হয়তো ঔপনিবেশিক শক্তির তৈরি করা একটা বয়ান, একটা অস্ত্র।
ঠিক তাই।
আজকে আমরা সত্যজিৎ রায়ের শতরঞ্জ কি খিলাড়ি আর একটা খুব ইন্টারেস্টিং প্রবন্ধ, এই দুটোকে মিলিয়ে একটু অন্যরকমভাবে দেখব ব্যাপারটা।
একদম। আজকের আলোচনাটা আসলে দেখাবে কিভাবে পশ্চিমা ঐতিহাসিকরা তাদের লেখালেখিতে ওয়াজিদ আলী শাহকে একরকম মেলি আর অকার্যকর শাসক হিসেবে দেখিয়েছেন। আর এটা যে আসলে একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল সেটাও স্পষ্ট। সত্যজিৎ রায় কিন্তু তার ছবিতে এই সহজ সরলীকরণকে খুব জোরালোভাবে চ্যালেঞ্জ করেছেন।
আচ্ছা।
আর এর মূলে রয়েছে ওই ঔপনিবেশিক শক্তি কিভাবে লিঙ্গভিত্তিক ধারণা ব্যবহার করে নিজেদের শাসন চালাতো সেই কৌশলটা।
বিষয়টা বুঝতে গেলে বোধহয় একটু পেছনের ঘটনাটা মনে রাখা দরকার, তাই না?
হ্যাঁ।
1856-তে অওধ দখল হল।
হ্যাঁ।
আর তার ঠিক পরের বছরই 1857-র মহাবিদ্রোহ, যাকে আমরা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলি।
ঠিক। ঔপনিবেশিক শক্তি তো প্রায়শই প্রাচ্যকে একটু দুর্বল, নিষ্ক্রিয় এরকম দেখাতো।
একদম। এমনকি নারীতুল্য হিসেবে দেখানোর একটা চেষ্টা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আর সেখান থেকেই তো ওই ধারণাটা জন্মালো, একদিকে পুরুষোচিত ইংরেজ আর অন্যদিকে মেয়েলি ভারতীয়।
মজার ব্যাপার হলো খোদ ইংল্যান্ডেও কিন্তু ম্যানলিনেস বা পৌরুষের ধারণাটা সময়ের সাথে বদলেছে। ধরুন ১৯ শতকে ব্রিটিশ পাবলিক স্কুলগুলোতে প্রথমে খুব জোর দেয়া হতো ধার্মিকতার ওপর, পরে এলো মাস্কুলার ক্রিশ্চিয়ানিটির ধারণা, মানে শারীরিক শক্তি, খেলাধুলো এগুলোর মাধ্যমে চারিত্রিক আর ধর্মীয় জোর দেখানো।
হ্যাঁ। আচ্ছা, মানে স্পোর্টস বগেরা।
হ্যাঁ, আর এই ধারণাটা কিন্তু সাম্রাজ্য বিস্তারের যে মানসিকতা তার সাথে বেশ ভালোভাবে জুড়ে গিয়েছিল।
বোঝা যাচ্ছে। আর সেখানে ওয়াজিদ আলী শাহ, যিনি কবিতা, সঙ্গীত, নাচ এসবে পারদর্শী।
হ্যাঁ, তিনি ব্রিটিশ পুরুষালী মাপকাঠিতে ঠিক খাপ খাচ্ছিলেন না আর কি।
ঠিক। তাই তাকে সহজেই অযোগ্য, মেয়েলি এসব বলে দেগে দেওয়া গেছিল।
একদম।
রায় তো তার ছবিতে এই ব্যাপারটা দারুণভাবে ধরেছেন। ওই যে দুই দাবা খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, মীর রোশন আলী আর মির্জা সাজ্জাদ আলী।
ওরা তো রাজ্যের কি হচ্ছে, ঘরে কি হচ্ছে কিচ্ছু নিয়ে ভাবিত নন, শুধু দাবা, দাবা আর দাবা।
ঠিক। তাদের ওই খেলার প্রতি চূড়ান্ত আসক্তিটা যেন ওয়াজিদ আলীর নিজের শৈল্পিক জগতে ডুবে থাকারই একটা প্রতিচ্ছবি।
প্রতীকী অনেকটা।
হ্যাঁ, আর রায় খুব সূক্ষ্মভাবে একটা জিনিস দেখিয়েছেন, ব্রিটিশরা দাবা খেলার নিয়ম বদলাতে চাইছে।
কেন?
যাতে খেলা তাড়াতাড়ি শেষ হয়। ছবিতে ওই কথাটা আছে না, বাজি ঝটপট খতম হো জাতি হ্যায়।
ও হ্যাঁ।
এটা আসলে ওদের ওই আগ্রাসী মনোভাব, মানে সবকিছুতে দ্রুত ফলাফল চাওয়ার যে মানসিকতা, সেটারই প্রতীক।
আচ্ছা, ব্রিটিশরা তো আউধ দখলের জন্য নবাবের বিরুদ্ধে কুশাসন, অরাজকতা এইসব অভিযোগ এনেছিল।
হ্যাঁ, ওগুলোই ছিল অজুহাত।
কিন্তু আসল উদ্দেশ্যটা কি ছিল, মানে নেপথ্যে?
লর্ড ডালহাউসির একটা কথাতেই সেটা খুব স্পষ্ট। উনি আওধ প্রসঙ্গে বলেছিলেন, "That is a cherry that will drop into our mouths one day."
মানে এটা এমন একটা ফল যা একদিন আপনি আমাদের মুখে এসে পড়বে। বাহ!
ঠিক।
অথচ দেখুন, ওয়াজিদ আলী কিন্তু একেবারে যে কিছু করেননি তা নয়, তিনি কিছু সংস্কারের চেষ্টাও করেছিলেন।
যেমন?
যেমন ধরুন, জনগণের অভিযোগ শোনার জন্য বিভিন্ন জায়গায় বাক্স বসানো বা রাজস্ব ব্যবস্থায় সাধারণ মানুষের মতামতকে গুরুত্ব দেওয়া।
আচ্ছা আচ্ছা।
এমনকি তৎকালীন ব্রিটিশ রেসিডেন্ট জেনারেল আউটরাম, তিনিও কিন্তু মনে করতেন যে আউধ দখলের তেমন কোনো জোরালো নৈতিক ভিত্তি নেই। তার মতে সিন্ধু দখলের চেয়েও এর যুক্তি নাকি কম ছিল।
সত্যি, আউটরাম নিজে এটা মনে করতেন।
হ্যাঁ, রেকর্ডে আছে।
কিন্তু তারপরেও ওয়াজিদ আলী তো সশস্ত্র প্রতিরোধ করলেন না। এখানেই তো প্রবন্ধটার মূল যুক্তিটা আসছে, তাই না?
ঠিক, একদম পয়েন্টে। তার এই যে আপাত নিষ্ক্রিয়তা, এটাকে অন্যভাবে দেখার কথা বলা হচ্ছে।
ঠিক, প্রবন্ধটা বলছে তারই প্রতিরোধ না করাটা আসলে ছিল এক ধরনের অহিংস নৈতিক প্রতিরোধ, মানে প্যাসিভ রেজিস্ট্যান্স আর কি।
Passive resistance, হুম।
তিনি ক্ষমতা ছেড়ে দিচ্ছেন ঠিকই, কিন্তু প্রতি পদে বুঝিয়ে দিচ্ছেন যে এটা অন্যায়ভাবে কেড়ে নেওয়া হচ্ছে। অন্যায়টা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন।
ছবিতেও তো দেখি উনি মুকুটটা বা দস্তার ওটা তুলে দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু চুক্তিতে সই করতে রাজি হচ্ছেন না।
হ্যাঁ, ওই বিখ্যাত কথাটা।
आप हमारी दस्तार तो ले सकते हैं रेजिडेंट साहब, দস্তাখাত নেই লে সকতে। আপনি আমাদের পাগড়ি নিতে পারেন রেজিডেন্ট সাহেব, কিন্তু স্বাক্ষর নিতে পারবেন না।
এর মধ্যে একটা অদ্ভুত জোর আছে, তাই না? একটা আত্মমর্যাদা।
অবশ্যই, একটা গভীর আত্মমর্যাদাবোধ আর প্রতিবাদের ইঙ্গিত। তাহলে দেখুন, ব্রিটিশরা যেটাকে মেলিপানা বা দুর্বলতা বলছে,
সেটাই হয়তো অন্য ধরনের শক্তি।
হতে পারে। অন্তত দর্শকের কাছে এই মেইলি আত্মসমর্পণ বা নিষ্ক্রিয় প্রতিরোধ অন্যরকম বার্তা দেয়। মনে হয় যেন একজন সম্ভ্রান্ত মানুষকে অত্যাচারী জোর করে দাবিয়ে দিচ্ছে। এটা কিন্তু ব্রিটিশদের ওই আগ্রাসী পৌরুষের ধারণাটাকেই চ্যালেঞ্জ করে।
মজার ব্যাপার, ছবিতে ওই দাবাড়ুরা, যারা নিজেদের খুব পুরুষ ভাবে, খেলার প্রতি ওই অতিরিক্ত নেশাটা তাদের ব্যক্তিগত জীবনে, মানে স্ত্রীর প্রতি কর্তব্যে বা রাজ্যের প্রতি কর্তব্যে, একরকম পুরুষত্বহীন করে তোলে না?
হ্যাঁ। হ্যাঁ, একদম।
শেষ দৃশ্যে তো তারা অন্ধকারেই মুখ লুকোয়।
ঠিক, अंधेरे में मुंह छिपाना आसान होता है। অথচ দেখুন, যাকে মেলি বলে দেগে দেওয়া হলো, সেই ওয়াজিদ আলী কিন্তু তার ওই নীরব প্রতিবাদের মধ্যে দিয়ে একটা ট্র্যাজিক কিন্তু বেশ মহৎ উচ্চতায় পৌঁছে যান।
তার মানে ক্ষমতা আর দুর্বলতা বা পুরুষ আর মেলিপনা।
এই যে চালু ধারণাগুলো, এগুলো নিয়ে আমাদের সত্যি নতুন করে ভাবা দরকার।
একদম।
ওয়াজিদ আলী শাহের চরিত্রটাকে ঔপনিবেশিক শক্তি যেভাবে দেখাতে চেয়েছিল, সত্যজিৎ রায় এবং এই প্রবন্ধ দুজনেই সেই ছাঁচটাকে একদম ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ, রায় খুব নিপুণভাবে এই জটিল দিকগুলো তুলে ধরেছেন। আর এটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে ইতিহাস যখন লেখা হয় তখন কাদের কথা আমরা শুনি আর কাদের কথা চাপা পড়ে যায়।
ঠিক।
ওয়াজিদ আলীর লেখা ওই বিখ্যাত ঠুমরিটা মনে পড়ে, জব ছোড় চলে লখনৌ নাগেরি।
হ্যাঁ, খুব করুণ।
ওটা যেন ওই চাপা পড়া ইতিহাসেরই একটা নীরব সাক্ষী, একটা হাহাকার। আচ্ছা, শ্রোতাদের জন্য আমরা কি একটা প্রশ্ন রেখে যেতে পারি?
অবশ্যই, কি প্রশ্ন?
এই যে সাংস্কৃতিক অভিব্যক্তিগুলো, যেমন ধরুন কবিতা বা সঙ্গীত বা এই যে চলচ্চিত্র, এগুলো কিভাবে প্রভাবশালী রাজনৈতিক বা ঐতিহাসিক যে বয়ানগুলো থাকে সেগুলোকে নীরবে কিন্তু খুব শক্তিশালীভাবে প্রতিরোধ করতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।